আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবেন। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি আল্লাহর ওলি না হইয়া, আল্লাহর সাথে সম্পর্ক না করিয়া কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে
যদি বলে আমি কোরআন সুন্নাহর আইন মানি না, ডেমোক্রেসি মানি, ওলামায়ে কেরাম ফতুয়া দেন, ইমানের অবস্থা নেই। চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন একদিনও? আহা, ये इबरत का जा है তামাশা নেই। মনে কিছু নিয়েন না, কথা শুনেন ভালো মতো। কেয়ামতের ময়দানে বহু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজি, কপালের দাগ দেখবে, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ। বলবে, আল্লাহ, আমি কোনোদিন তো মেয়ের দিকেও তাকাই নাই, মদ স্পর্শও করি নাই, সুদ খাই নাই, এত মদের গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোট দিয়া, সাপোর্ট করিয়া সংসদে মদের আইন পাশ করাইছো, তোর সমর্থন ভোট ছাড়া মদের আইন পাশ হইতো না। ওরে বিয়াকুব, তোর কারণেই মদের আইন পাশ হয়েছে, এই দায় দায়িত্ব কে গ্রহণ করবে? বিশ্বাস হয় না। ধরে নেন এখানে যুবকরা, এই এলাকার নাম কি? কেন্দুয়ার কিছু যুবক, তারা চুরি করার জন্য নদীর উপরে যাবে, খালের উপরে যাবে। খেয়ালা ভাই খেয়া দেয়। এখন যুবকরা বলতেছে, এই মুরব্বী, আমরা একটু চুরি করার জন্য যাব, আর তোমার খেয়া ব্যতীত তো চুরি করতে পারবো না, একটু ধাক্কা দিয়া দাও। খেয়ালা বলছে, এবার আমি তবলিগ করি, চরমোনাইয়ের মুরিদ, সো দেখো না আমার মাথায় পাগড়ি, আমি নামাজ পড়ি, দেখো না কপালে দাগ পড়ে গেছে, আমি তোদের চুরির ভাগে টাগে নাই, কিন্তু তোরা যুবক মানুষ, যে তোরা চুরি করবি আর আমার খেয়া ব্যতীত পারবি না, আয়, তোর চুরির ভাগে নাই, একটা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা চোরদেরকে একটা ধাক্কা দিয়ে দিছে, খেয়ালার কোনো দোষ আছে? কই, সে তো চুরির ভাগে নাই। কথা কয় না, ঘটনা কি দিয়েছে একটু? তা তোমরা যারা ভোটের ধাক্কা দিয়া সংসদে পাঠাইয়া জেনার আইন পাশ করাইছো, তোমার ধাক্কা বেঁধে জেনার আইন পাশ হইতো না, এই দায় দায়িত্ব কে নেবে? ও একটা সিল মারছেন না, একটা সিল, এই একটা সিল ইমান যাইতেও পারে, থাকতেও পারে, চুরি হইতেও পারে, নাও হইতে পারে, মদের আইন পাশ হইতেও পারে, নাও হইতে পারে, জেনার আইন পাশ হইতেও পারে। এই একটা সিল। আপনি মনে করছেন আমাকে মুরগি দিছে, টাকা দিছে, 10 টাকা চা খাওয়াইছে, ভাবছেনটা কি? অলাউ ফরজান ধরে নেন, ধরেন একটা সংসদ, এটা কি? আমি স্পিকার, আমি বিল উত্থাপন করলাম, আল্লাহ বলতে কিছু নেই। বিলটা কি ভাই? কথা বলেন না কেন? আল্লাহ বলতে কিছু নেই। সমর্থনে কে কে আছেন? এর সমর্থনে কে কে আছেন? হাত তুললে অবস্থাটা কি হবে কন দি? কথা কয় না ভাই। হ্যাঁ, কি ভাবছেন কি আপনি হাত তোলাটাকে? এই হাত তোলাটাকে ভাবছেনটা কি আপনি? ইয়ার্কি মনে করছেন? এই হাত তোলাটাকে ইয়ার্কি মনে করছেন? ধরে নেন আমি এটা সংসদ, আমি বিল উত্থাপন করলাম, বাংলাদেশে মদ চলবে, কে কে আছেন হাত তুলেন। যদি হাত তুলেন, কোরআন বলছে হারাম, আপনি বললেন কি অবস্থা? গুনাহগার হইবে না? রে আল্লাহ রে। ধরে নেন এটা সংসদ, এটা কি? আমি বিল উত্থাপন করলাম, একজন যুবক যুবতী অবৈধ, তাহলে এই অবৈধ কাজের কোনো বিচার হবে না। কে কে রাজি আছেন হাত তুলেন। হাত তুলেন না কেন? ঘটনা কি? যদি তুলেন, শিক্ষা নাই, দীক্ষা নাই, জ্ঞান নাই, পড়াশোনা নাই, ফেকের নাই, চিন্তা না, সব মহিষের পালের মতো। আমি দেখছি মহিষের পাল একটা সামনে যায়, পিছনে সব যায়, কোথায় যায় নিজেও জানে না। গরুর পালের মতো, গরু একটা সামনে যায় দেখি পিছনে সব গরু যায়, কোথায় যায় নিজেও জানে না। কলে, "কিরে ভাই, তুই হাসো কেন?" কলে, "সবাই হাসে তাই হাসি।" কলে, "তুই কাঁদো কেন?" কলে, "সবাই কাঁদে তাই কাঁদি।" কেন হাসে, কেন কাঁদে, কি করে, কোথায় যায়, বেয়াকুব জানেই না। কি যে মুসিবতে আছি বলেন তো, অনেক মুসিবতে পড়ছি। কিয়ামতের ময়দানে বহু জালেমরা দেখবে হাজার হাজার খুনের গুনাহ। বলে, "এত খুনের গুনাহ, আল্লাহ, আমি কোনোদিন থাপ্পড় তো দেইনি।" বলে, "যাদেরকে ভোট দিয়া ক্ষমতায় নিয়া খুন করাইছে, সব তোর আমলনামায় গাদা।" বিশ্বাস হয় না। এই মিয়া, হাদিসের কিতাবের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনে পড়ার ব্যাঙ এবং কাকলাসের ঘটনা আসে নাই? যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালানো হইছে, একটা ব্যাঙ কুয়ার মধ্য থেকে পানি উঠাইয়া খালি মারতে আছে, ধাপ, পানি। কোথায় মারে? এটা কেসা কাহিনী না কিন্তু, হাদিসের ঘটনা কিন্তু, কেসা কাহিনী না।
কিসসা কাহিনী না কিন্তু। ফেরেশতারা প্রশ্ন করতেছে, ব্যাঙ কি করতেছো? কলে, নবী ইব্রাহিমের আগুন নিবে। কলে, বেয়াকুব কোথাকার, তোর পানি তো কাছেও যায় না, তোর পানি তো কাছেও যায় না, তুই কিসের আগুন নিবাও? ব্যাঙ এবার জবাবটা কি শোনেন, আমি জানি আমার পানি আগুনের কাছেও যায় না, কিন্তু আল্লাহ দেখুক আমি ইব্রাহিমের পক্ষে, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি, ক্ষমতা অনুযায়ী চেষ্টা করতেছি। নবী কি বলেন? লা তাকতুলুদ দিফদা। যেহেতু ব্যাঙটা নবী ইব্রাহিমের পক্ষে ছিল, আগুন নিভাতে পারে নাই, ওর পানি আগুনে যায় নাই, কিন্তু পক্ষে ছিল, খবরদার ব্যাঙকে হত্যা করিও না, ও নবীর পক্ষে। একটা কাকলাস, ওই লৌয়া চোরা আছে না, আর জিনার মতন দেখে খালি। ফেরেশতারা প্রশ্ন, ঘরে ঘরে ফুয়াও কেন? কলে, ইব্রাহিমের আগুন জ্বালাই। কলে, তোর ফু তো ওই আগুনের কাছেও যায় না। তাহলে আমি জানি আমার ফু আগুনের কাছে যায় না, কিন্তু নমরুদ দেখুক আমি নমরুদের পক্ষে। নবী আলাইহিস সালাম কি বললেন? যেহেতু কাকলাস নমরুদের পক্ষে ছিল, কেউ যদি এক বাড়িতে মারতে পারে, এক বাড়িতে, এক বাড়িতে মারা রাগ কি প্রমাণিত হয়? রাগ প্রমাণিত হয়। কেউ যদি কাকলাসকে এক বাড়িতে মারতে পারে, যেহেতু নমরুদের পক্ষে, অ্যাকশন একই হয়ে যাবে। কিসের পক্ষে থাকার কারণে? তা তোমরা যারা নমরুদের পক্ষে আছো, সাদ্দাদের পক্ষে আছো, গাধা রে, বুঝবা, আইজ বুঝবা না কাইল বুঝবা, ইনশাআল্লাহ। আমরা বুঝি না, না চাঁদাবাজি আমরা বুঝি না, শয়তানি আমরা বুঝি না, ক্ষমতা আমরা বুঝি না, টুপি আমরা ছাড়তে পারি কি পারি না? কথা বলে না কেন? কিন্তু ছাড়ি না। দাড়ি কাটতে পারি কি পারি না? কিন্তু কাটি না। নামাজ কাজা করতে পারি কি পারি না? কিন্তু কাজা করি না রে বোকা। আল্লাহকে বিশ্বাস করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ভয় কি জিনিস? তাকওয়া কি জিনিস? ওয়ালাহু সালাসু মারাতিব। ইমাম বায়জাবী বলতেছেন, ওয়ালাহু সালাসু মারাতিব, আল উলা আত-তাওয়াক্কি আন আযাবিল মুখাল্লাদ বিত তাবাররুই আনিশ শিরক, ওয়া আলাইহি কাউলুহু তাআলা ওয়া আলজামনাহু কালিমাতাত তাকওয়া। আস-সানি আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা সাগাইরা ইনদা কওমিন ওয়া হুয়াল মুতাআরিফ বিসমি তাকওয়া ফিশ শার'i, ওয়া আলাইহি কাউলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। শোনো, খুব ভালো মতো বুঝবা। তাকওয়ার কয়টা স্তর? তিনটা। বলেন, কয়টা স্তর?
এর মধ্যে দ্বিতীয় স্তর, যেটা মারুফ মাশহুর শরিয়াতের পরিভাষায়, আমার সাথে বলেন, করণীয়, বর্জনীয়। যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম তাকওয়া। খুব ভালো মতো মনে রাখবেন, ইমাম বায়জাবি গোটা শরিয়াতি ইসলামকে সাগরের পানিকে একটা লোটার মধ্যে ঢুকাইয়া দিচ্ছে। গোটা সাগরের পানি, গোটা শরিয়াত ইসলামকে ছোট্ট একটা ইবারতের মধ্যে নিয়ে আসছেন। করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম কি? নামাজ করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? পর্দা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? মদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? দেখছেন, করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম কি? আর যে বাঁচায়া রাখে তার নাম মুত্তাকি।
জোরে বলেন, হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন কাদেরকে হেদায়েত দিবে? জোরে বলেন, হুদাল্লিল মুত্তাকিন, যাদের মধ্যে তাকওয়া আছে। আর তাকওয়া কি জিনিস? যে ব্যক্তি গুনাহ করে সে মুত্তাকি না। জোরে বলেন, যে ব্যক্তি গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। যে গুনাহ করে সে কি না? জোরে বলেন। দাড়ি কামানো সওয়াবের কাজ না গুনার কাজ? যদি কেউ কাটে, মনে করবেন মুত্তাকি না। কেউ যদি বেপর্দা হয়, গুনার কাজ না সওয়াবের কাজ? কেউ যদি বেপর্দা হয়, সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লাহুমুল বুশরা ফিল হায়াতিল আখিরা। ওলি বহু বচন আউলিয়া, ওলির বহু বচন কি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ গোটা দুনিয়ার মানুষ শোনো, আমার বন্ধুগণের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতেও ভয় নাই, কবরেও ভয় নাই, কিয়ামতেও কোনো ভয় নাই। দুনিয়া কোনো টেনশন চিন্তা নাই, কবরেও কোনো টেনশন নাই, কিয়ামতের ময়দানেও কোনো টেনশন নাই। ওলি কারা?
যাদের মধ্যে দুইটা গুণ থাকবে, কয়টা গুণ? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান ও তাকওয়া। জোরে বলো কি? জোরে বলো, জোরে বলো। এই ঈমান ও তাকওয়া যার মধ্যে থাকবে সেই আল্লাহর ওলি। ঈমান ও তাকওয়া যদি রিকশাওয়ালার মধ্যে থাকে সে আল্লাহর ওলি, কুলির মধ্যে থাকলেও সে আল্লাহর ওলি, মেথরের মধ্যে থাকলে আল্লাহর ওলি, একজন সাধারণ মানুষের মধ্যে থাকলে আল্লাহর ওলি। যার মধ্যে দুইটা গুণ থাকবে, ঈমান ও তাকওয়া, সে আমার মাওলার ওলি হয়ে যাবে। আর ঈমান ও তাকওয়া যদি পীরের মধ্যে না থাকে, আমার মধ্যে না থাকে, চরমোনাই পীর সাহেব আল্লাহর ওলি হতে পারবে না, মুহাদ্দিসের মধ্যে না থাকলে আল্লাহর ওলি হতে পারবে না। যদি কোনো বড় আলেমের মধ্যে ঈমান ও তাকওয়া না থাকে, সে আল্লাহর ওলি হইতে পারবে না। বড় লিডারের মধ্যে যদি ঈমান ও তাকওয়া না থাকে, আল্লাহর ওলি হইতে পারবে না। আর একজন সাধারণ বাদশার মধ্যেও যদি ঈমান ও তাকওয়া থাকে, সে আমার মাওলার ওলি হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি শব্দের অর্থ বন্ধু। ওলি শব্দের অর্থ কি? বন্ধু, অভিভাবক, আমির। ওলির বহুত অর্থ, এখানে ওলির অর্থ বন্ধু। যারা আমার মাওলার বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। যখন আল্লাহর ওলিরা কবরের মধ্যে যাবে, আমার মাওলা ডাক দিয়া বলে, ফেরেশতারে, আমার বন্ধু আসছে, আমার ওলি আসছে। ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ, ওয়ালবিসু মিনাল জান্নাহ। আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগায় দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে, আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ জালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত পাড়ি দিয়ে আবার পরে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহর তরফ থেকে শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবে না। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি আল্লাহর ওলি না হইয়া, আল্লাহর সাথে সম্পর্ক না করিয়া কবরে যাও,
কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে নাফরমানদেরকে সূর্যের নিচে ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে নাফরমান ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে, কাউর ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। চক্ষু উল্টাইয়া যাবে, নাফরমান চিন্তায় হাত কামড়াইতে থাকবে। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত গাঁজার গুনাহ, এত সুদের গুনাহ, এত চুরির গুনাহ, এত মিথ্যার গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম, হিসাবের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত। মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার দোকান, কোথায় আমার জমি, কোথায় আমার ব্যবসা, কোথায় আমার চাকরি, কোথায় আমার নৌকারি, হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কই কিছুই তো নাই, সবই তো ধ্বংস হয়ে গেল, এখন আর কিছুই তো নাই। নাফরমান হাত চাবাইতে থাকবে। আল্লাহ পাক কি বলবে? খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর। খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলা। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা 70 জিরাআন ফাসলুকু। এই অর্ডার দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে।
যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, ঠিক তদ্রূপ নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, দাম দুম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। হ্যাঁ, বসেন, বসেন। জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। তুমি কি জানো জাহান্নামে পড়ার পরে কয় বছর জাহান্নাম নিচে যাইবা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সাথে বসা, হঠাৎ একটা আওয়াজ পাইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাহাবারা, তোমরা কি আওয়াজ পাইছো? বলে, হ্যাঁ, পাইছি তো। বলে, জানো কিসের আওয়াজ? বলে, না, আল্লাহ, আল্লাহর রসুল ভালো জানে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার সাহাবারা, 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে 70 বছর পরে জাহান্নামের নিচে সেই পাথর গিয়া ঠেকছে। এইমাত্র তোমরা সেই আওয়াজ পাইছো। বাবারে, নাফরমানকে যখন লাথি দিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে, 1 বছর, 2 বছর, 30, 40, 50 বছর নয়, 70 বছর পর্যন্ত আগুনের নিচে, আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে। বাবা, বাবারে, তোমার আমার ইমানের আসলে তো মজবুতি নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয় বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই জিব্রাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজার কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না।
আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, لا أجمع على عبدي خوفين ولا أمنين، من خافني في الدنيا أمنته يوم القيامة، ومن أمنني في الدنيا خفته يوم القيامة। আল্লাহ পাক নিজেই বলেন, আমি আমার বন্দা বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মউয়াতে আর ভয় নাই, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। অর্থাৎ যারা দুনিয়াতে আমি মাওলাকে ভয় করবে, আর কোনো জায়গায় ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মউয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়। هل أتاك حديث الغاشية، وجوه يومئذ خاشعة، عاملة ناصبة، تصلى نارا حامية، تسقى من عين آنية، ليس لهم طعام إلا من ضريع। যখন নাফরমান পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ويستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا। যখন নাফরমান পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এবং পানি এত গরম হবে, যখন জাহান্নামী লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে ইয়াশবিল উজুহ, চেহারার চামড়াটা খুলিয়া জাবাত করে পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পুড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দেওয়া হবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, لا يموت فيها ولا يحيا। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মোতাবেক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। গিয়া পারো গুনার কাজ, অসভ্য কথা। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আল্লাহ, কত আলেম ওলামাকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, তোমার হাবিব বলছে, সাদা দাড়িওয়ালা যখন কান্দন লয়, তখন তুমি লজ্জা পাইয়া যাও। আল্লাহ, কত বেগুনাহ নাবালেগ তালবে এলেম, যাদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়া দেয়। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয়, তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ, আমরা কম্বল নেয়ার জন্য আসি নাই, রিলিফ নেয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা ছাড়িয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে, সবার কবরের আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين.